নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল।
নমস্কার।
আজকে আমি এসেছি এমন একজন মানুষের কাছে যিনি অতীত দিনে এই রকম আমাদের এই করিমপুরটা হচ্ছে সীমান্তবর্তী আধা শহর বলুন, শহর বলুন, যাই বলুন, আজকের দিনে হয়েছে। সেই সময়তে এই করিমপুরের চেহারা আর আজকের করিমপুরের চেহারার মধ্যে বিরাট পার্থক্য। সেই রকম একটা জায়গার থেকে আমি যার কাছে এসেছি তিনি রঞ্জিত কুমার দত্ত।
হ্যাঁ,
তিনি আমারও স্যার, হ্যাঁ, অনেকের এখানে তার অনেক শিষ্য রয়েছেন। তার কাছে এসেছি। তিনি সেই সময় মানে আজ থেকে কিছু না হলেও কত বছর হবে স্যার?
৮১
৮১ সালে। তাহলে ৮১ সালের তিনি ৮১ সালে আপনার বয়স কত?
আমার বয়স ৮১।
৮১ না, ৮১ সালে না তো, মানে আপনার বয়স তখন কত ছিল?
তখন আমি ধরো ওই মানে চিন্তা করছি 29 থেকে আরম্ভ খেলাধুলা,
আচ্ছা, আর আপনি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের সেটা বয়স 7?
75, 74, 75, 76, 3 বছর।
আচ্ছা আচ্ছা, 3 বছর। তাহলে এই রকম একজন বৃদ্ধ মানুষ সেই সময়তে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছিলেন। তার কাছে এসেছি, তার কাছ থেকে শুনে নেব যে ব্যাডমিন্টনের মতন একটা কস্টলি খেলা, যেখানে নেট প্রয়োজন, লাইট প্রয়োজন, নির্দিষ্ট জায়গার প্রয়োজন, এত কিছুকেও সেই সময়তে অতিক্রম করে তারা খেলাধুলাটাকে ধরে রেখেছিলেন। কিভাবে ধরে রেখেছিলেন? এটা ফুটবল নয় যে একটা ফুটবল আর বুট জার্সি পরে মাঠে নেমে গেলাম, খেলা হয়ে গেল, এটা তো সেই রকম নয়। তাহলে সেই জায়গা থেকে তিনি কিভাবে চালিয়েছেন এবং কিভাবে এইটাতে উঠে আসলেন যে করিমপুরের মতন জায়গায় নদিয়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন একজন মানুষ আজও বেঁচে রয়েছেন। আমি তার কাছে এসেছি। আমার কাজ হচ্ছে যে পুরনো জিনিসকে নতুন করে তুলে ধরা। সেই তুলে ধরার কাজটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সকলের কাছে পৌঁছে দিতে চাই। রঞ্জিত স্যারের কাছ থেকে শুনে নেব যে তিনি কিভাবে এই কাজটা সম্পন্ন করতে পারলেন। বলুন স্যার।
আচ্ছা, প্রথম খেলা এটা একদম মানে একদম গ্রামীণ, গ্রামীণ বললে ভুল হবে, শহর নয়, আধা শহর নয়, একদম প্রত্যন্ত গ্রাম।
হ্যাঁ, সেই সময়তে এটা প্রত্যন্ত গ্রাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে এই ব্যাডমিন্টন খেলা এটা মানুষের কল্পনা করতে পারতো না।
হ্যাঁ,
তবে এখানে একজন ছিল, যে ছিল অরুণ সাহা, সুনীল কুন্ডু, আমার মানে অতীতের দিকপাল। এরা ব্যাডমিন্টনের গুরু এবং আমার গুরু।
আচ্ছা
আচ্ছা, এরা বাগদি জংশন বাড়ি, এরা খেলতো। আমি মাঝে মাঝে দেখতে যেতাম, গিয়ে আমি খেলা দেখতাম। খেলা দেখতে দেখতে মানে এত সুন্দর খেলতো, বাইরের থেকে যারা আসতো তারাও পারতো না। তারপর আমি দু একদিন ব্যাটটা ধরলাম, তখন বললো, রঞ্জিত তুমি খেলো, তোমার হাতে খেলা আছে।
তখন মাঝে মাঝে ওনার সঙ্গে একদিন ফ্রেন্ডলি খেলা টেলা হতো, হতে হতে ওনার সঙ্গে আমি কোনোদিন জিততে পারিনি, কোনো দিনও না। আমার হয়তো কোনো দিনও হারাতে পারিনি।
মানে গুরুকে হারাতে পারেননি,
আমার 12, ওনার আছে 3-4, সেই আমাকে গেমটা দিত। আর বলতো, রঞ্জিত মাঠ দেখো, চোখ দেখো, ম্যাচ তো আছেই। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতেন, খালি আমাদের মতো ছেলেকে ঘুরিয়ে নিয়ে বেড়াতো, একদম প্লেসিং খেলতো, ম্যাচ করতোই না।
প্লেসিং এ খেলতেন
আর আমরা মানে সেই মানে এদিক ওদিক ঘুরে বেড়াতাম। মানে একটা দিন আমি গেম দিতে পারিনি, বেস্ট অফ ফাইভও আমি গেম দিতে পারিনি।
আচ্ছা
আচ্ছা, তারপরে এখানে মোটামুটি আস্তে আস্তে আমার বেশ খেলা উন্নত হলো। তারপর কৃষ্ণনগরে আমরা খেলা ধরলাম, একটা ওখানে টুর্নামেন্ট হলো, টুর্নামেন্ট হয়ে আমরা ওখানে চ্যাম্পিয়ন হলাম। চ্যাম্পিয়নের দিন তখন মোটামুটি ওরা বুঝলো যে করিমপুরে খেলাধুলা হয়। তারপর পরে আমরা ডিস্ট্রিক্টে নাম দিলাম।
আচ্ছা।
আমার পার্টনার ছিল সুশান্ত সরকার, হ্যাঁ, মারা গিয়েছে। আচ্ছা, আর ওদিকে ছিল নবদ্বীপ, রানাঘাট, কৃষ্ণনগর। কৃষ্ণনগর পরপর ওরা চ্যাম্পিয়ন হয়ে আসলো ডিস্ট্রিক্ট, সিঙ্গেলস এবং ডাবলস।
আচ্ছা
আচ্ছা, আমাদের পড়লো পরে করিমপুরে এরকম খেলা, আমরা ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড জিতলাম। থার্ড রাউন্ডে কৃষ্ণনগর যারা বারবার চ্যাম্পিয়ন হয় গড়া ব্রাদার্স, আচ্ছা, তাদেরকে আমরা হাড়ি টাড়ি দিয়ে দিয়ে মাঠে গিয়ে সাত পাটে শুয়ে পড়লো।
আচ্ছা
আর শুয়ে পড়ে তখন ওখানকার স্থানীয় লোক আমাদের খুব সাপোর্ট করতো, এই দেখ বাবা মোটা চালে ভাত, হ্যাঁ মোটা চালটা লাল লাল মোটা চালে চাল, হ্যাঁ এই মোটা চাল ওসব উঠে গিয়েছে।
আহ হ্যাঁ, মোটা চাল ভাত। এখন তো উঠেই গেছে।
তখন মোটা চাল কত গুণ দেয়। ওই খেলাতে আমরা চ্যাম্পিয়ন হওয়ার পর বিভিন্ন জায়গায় আমাদের নাম ছড়িয়ে গেল, রানাঘাট, কল্যাণী, নবদ্বীপ এবং বনগাঁ, এদিকে বহরমপুর, জিয়াগঞ্জ, তারপরে কাঁদি, এবং শেষকালে আর একটা খেলা ধরলাম লালগোলা। লালগোলা ওটা ডিস্ট্রিক্ট ওয়াইজ খেলা, মালদা ডিস্ট্রিক্টে তারা খেলতে আসলো, শিলিগুড়ি থেকে আসলো, আর এদিকে বহরমপুর, কাঁদি, জিয়াগঞ্জ এরা সবাই হলো। টুর্নামেন্ট হতে হতে আমাদের তখন ব্যাটও ছিল না ভালো, হ্যাঁ একটা 2.5 টাকা ব্যাট, সত্যিকারে আর ভালো কেটসও ছিল না।
হ্যাঁ,
তখন ওদের সঙ্গে খেলবো কি, ওদের সব ভালো ভালো ব্যাট, এখানে এক্স ব্যাট, আচ্ছা দেখেই মনে হচ্ছে বাবু, হ্যাঁ অনেক জুনিয়র, ওই 22-23 এরকম।
আপনাদের থেকে বয়স অনেক জুনিয়র নাকি তা? আচ্ছা আচ্ছা।
আর আমার তখন 58-9, আমার 58-9, আমার পার্টনার একটু কম ছিল, ওর হলো 45।
আচ্ছা আচ্ছা। বাদলদা।
আমার পার্টনার ছিল বাদল সাহা।
হ্যাঁ।
আচ্ছা, তখন মাঠে অপোনেন্টকে দেখছি, ওরে বাবা সারা মাঠ দাঁড়িয়ে আছে এরকম, এ অন্তত 6 ফুট করে।
হুম।
আমার পার্টনার বললো, রঞ্জিতদা এই যে মাঠ দেখতে পাচ্ছি না, মাঠ সবাই কভার করে আছে। আমি বললাম, আরে খেলা, তোর পেছনে একটা পাহাড় আছে, তুই খেলে যা, তোরা ভয় কিসে? আচ্ছা, প্রথম আমরা বহরমপুর হারালাম, কাঁদিকে হারালাম, জিয়াগঞ্জকে হারালাম, আর ওই মালদা ওরা কল্যাণীকে হারালো, আচ্ছা আর শিলিগুড়িকে হারালো, ওরা মালদার চ্যাম্পিয়ন।
আচ্ছা,
তখন ওদের সঙ্গে আমাদের পড়লো, আমার তো ব্যাট ভালো নেই। তখন কল্যাণী ওর সঙ্গে আমাদের জানার সঙ্গে ছিল, বলে তোমার ব্যাটটা দাও। বললো রঞ্জিতদা ব্যাটের সম্মান রাখতে হবে। আমরা ঠিক আছে চেষ্টা করবো, নদিয়ার ছেলে সম্মান রাখতে হবে, ঠিক আছে চেষ্টা করবো।
মানে নদিয়ার ছেলে
প্রথম গেম আমরা সাথে দিলাম, আর আমার পার্টনার কিন্তু ও খুব টেনশন ভুগছিল, খুব ভয় পাচ্ছিল, ও কিন্তু ম্যাশার, আমি ছিলাম গেম মেকার।
ভয় পাচ্ছে,
হতে হতে ছোটো করবো, আচ্ছা হতে হতে ফার্স্ট গেম সাথে দিলাম, 8, সেকেন্ড গেম 8-এ খেলাম। খাওয়ার পর আমরা কী করছি, পার্টনারকে বললাম এত ভয় কেন, তোর পেছনে তো একটা পাহাড় আছে, তুই খেলে যা। তখন থার্ড ভালো মানে মানে বলতে গেলে হ্যাঁ সত্যি ভালো ছিল আর কি।
মানে আপনার তখন চেহারাটা আরো বেশি ভালো। হুম, আমরাই তো দেখেছি। হ্যাঁ হ্যাঁ, এখনই তো বোঝা যাচ্ছে।
মানে একে তো ফুটবল, তারপরে ভলিবল, তারপরে ব্যাডমিন্টন, মানে ওই নিয়েই থাকতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর তখন বাবা বলতো ও তিনবার পা ভেঙেছে, ওটা তো ভাঙবেই। হ্যাঁ, তা কোনোদিন কিছু বলতো না, খুব হ্যাঁ বারবার করতো।
সাপোর্ট করতো, বাড়ির লোক সাপোর্ট না করলে পারা যায় না কোনো কিছুই।
হ্যাঁ, বা পা ফুটবল খেলে এসে পাটা ভাঙতো, দেখে দেখে বলতো ভেঙেছে তো, হ্যাঁ ওর যা ভরবে কি প্লাস্টার করে কোনোদিন বকতো না।
নিজেই ডাক্তার মানুষ।
আর তারপরে হতে হতে থার্ড গেম প্রচণ্ড কন্টেস্ট করে হেরে গেল, মালদা ডিস্ট্রিক্ট হেরে গেল। হেরে গিয়ে তখন বলছি আমরা করিমপুর কাছে হেরে গেলাম, করিমপুর ব্যাডমিন্টন খেলা হয়, করিমপুর ব্যাডমিন্টন খেলা হয়। তখন যাক আমরা ফাইনাল উঠলাম, ফাইনালে উঠে 24 পরগনার খেলা হলো, জুনিয়র চ্যাম্পিয়ন। ওদের বয়স হলো 21-22, এখন লালতি বছর। হ্যাঁ, তখন যখন আমার খেলা হয় ফাইনাল, তখন 3:30 বাজে, রাত্রি 3:30 বাজে।
আরে
তার আগে আমরা চারখানা গেম খেলেছি। আর পার্টনারের বয়স ওই 45 আর আমার 59। তখন পার্টনার বলে পার্টনার আমার, তখন আমাদের 6 ওদের নীল, আমি দাঁড়াতে পারছি না। আমার বাবা তোরা ছেড়ে দিলাম, ম্যাচ ছেড়ে দিলাম।
হ্যাঁ, 59 এজের একটা মানুষ সে 3:30 পর্যন্ত জায়গা, 3:30, রাত 3:30-তে এতগুলো খেলার পরে খেলছে, সে বিরাট ব্যাপার।
দিয়ে হ্যাঁ আর ব্যাডমিন্টন, হ্যাঁ হ্যাঁ রাত 3:30। তখন বললাম আমরা সে তো বুঝতে পারছি, তাও আমাদের 7 ওদের নীল, আর দাঁড়াতে পারছি না। তখন রাখলাম। এইভাবে বিভিন্ন জায়গায় খেলতে গেছিলাম, আমি অনেক গোল্ড মেডেল নিয়েছি। চারিদিকে ছড়িয়ে গেছিলো করিমপুরের রঞ্জিত দত্ত, হ্যাঁ আগেই শুনে ভয় করতো, মানে এখনও খেলছে। আর প্রচণ্ড বডি ফিটনেস ছিল আমার, তাহলে ফুটবল খেলা, তারপরে ভলিবল খেলা, হ্যাঁ মানে সারা মাঠটা কভার করতাম সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই সময়তে এই খেলা খেলেছেন।
হ্যাঁ।
আমি বলছি স্যার, ওই ইয়েটা মানে আপনি চ্যাম্পিয়নটা কোন কোন কাদের সাথে?
আচ্ছা, এইবার ডিস্ট্রিক্টের হয়েছিলাম 74, 75, 76, 76 ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছিলাম, পার্টনার চেঞ্জ হয়েছিল।
74, 75, 76, 3 বছরই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। স্যার এই খবরটা কিন্তু কোনোদিন কোথাও মানে প্রকাশ হয়নি, এটা কিন্তু বাস্তব সত্যি কথা।
হ্যাঁ,
আমি অন্তত খবরের কাগজে দেখিনি।
পার্টনার চেঞ্জ হয়েছিল।
সে পার্টনার চেঞ্জ হতেই পারে, কিন্তু আপনি তো ছিলেন।
হ্যাঁ, আমি
তাহলে 59 এজে একটা মানুষ ৭৫-৭৬-এ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
হ্যাঁ চ্যাম্পিয়ন, এবং সেটা কৃষ্ণনগর, একবার হচ্ছিল নবদ্বীপ, আর একটা হলো কল্যাণী।
তাহলে ব্যাডমিন্টনের মতন সবসময় ব্যস্তর খেলা, এটা ফুটবল নয় যে গোলকিপার হলো সে একটু রেস্ট পেলো, দেখতে পাচ্ছে পুরোটা।
হ্যাঁ, ব্যস্ত খেলা। আর আমার
ব্যাডমিন্টন খেলার মতন একটা দ্রুতগামী খেলাতেও আপনি 59 এজে গিয়ে চ্যাম্পিয়ন হচ্ছেন।
আর আর সেটা তো মাত্র 2 মাসে প্র্যাকটিস।
আচ্ছা, 2 মাসের প্র্যাকটিস।
এখন তো ইনডোর নয় আমাদের, 2 মাসের প্র্যাকটিস।
স্যার এখন তো এখনকার কোনো ছেলের মানে দূর মানে কি বলবো ক্ষমতাতে কুলোবে না
ক্ষমতা কুলাবে না বললাম তো, এখন একটাতে কুলাবে, একটাতে কুলাবে, সেই ছোট্ট হাতে মেশিন, মোবাইল।
মোবাইল।
মোবাইল আমাদের ছোটো ছেলে তো পায়ে হাত দিয়ে প্রণাম করি, বলে দাদু তুমি ব্যাকডেটেড।
আচ্ছা, নাতিতে, নাতি, হ্যাঁ হ্যাঁ,
আমার হ্যাঁ নাতি ওই যে ব্যাকডেটেড। এখন দেখো কি হয়েছে, তুই ব্যাকডেটেড। হ্যাঁ বাবা তো পায়ে ঢুকে আমরা আর ঢুকাস না, যা ঢুকেছে যাক।
তুই ঠিক করে দেখ।
হ্যাঁ,
স্যার বলছি যে এই এখন যে খেলাধুলার পরিস্থিতি, এ নিয়ে কি বলবেন?
আচ্ছা, এই দিয়ে ব্যাডমিন্টনটা একটু শেষ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্যাডমিন্টন মাঝে তো একবার হয়ে গেছিলো, এখন একটুখানি চারিদিকে দেখা টাকা দিচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে।
হ্যাঁ
আর তাতে কি এখানে আমারই ছেলে লয়েড ডাকনাম লয়েড, ভালো নাম অনিল দত্ত, একটা ইনডোর করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও নিজের চেষ্টা, কয়েকজন চেষ্টা ইনডোর হয়েছে, সারা বছর ওটা প্র্যাকটিস করে, এবং ওর প্র্যাকটিস দিকে আশেপাশের ছেলেগুলো খেলতে আসে, সারা বছর খেলতে আসে।
আচ্ছা, সেখানে প্র্যাকটিস চলে, যাদের ইন্টারেস্ট আছে তারা আসছে।
হ্যাঁ, তারা খেলতে আসে এবং বিভিন্ন জায়গায় আশেপাশে গ্রামে ব্যাডমিন্টনটা কী এবং তার টুর্নামেন্টও হয়, এতদিন হয় না।
সেটা এতদিনে হচ্ছে, এতদিনে হচ্ছে, এর আগে কিন্তু ছিল না।
আগে ওটা কি জিনিস। আর সবচেয়ে বড় কথা, আগে তোমার পয়সা ছিল না, পয়সা ছিল না, ওই 2 টাকা বা 6 আনা বা 1.5 টাকা দামে একটা ফেদার নিয়ে খেলতো।
হ্যাঁ সেটা,
আর এখন একটা ব্যাট 18,000 টাকা, 18,000 টাকা, 6,000 টাকা ব্যাট, একটা ফেদার তোমার 150 টাকা, 300 টাকা ফেদার খেলছে তখন।
হ্যাঁ,
কিন্তু আগে একটা ছিল চেষ্টা ছিল, চেষ্টা ছিল, মানসিকতা ছিল।
খরচা
সবচেয়ে বড় কথা মানসিকতা ছিল।
এখনকার ছেলেদের তাহলে আপনি বলতে চাচ্ছেন মোবাইল সর্বনাশ করে দিয়েছে।
সর্বনাশ করে দিয়েছে, আর একটা সর্বনাশ করে দিয়েছে, হয়তো বলতে গেলে হয়তো পার্টি পলিটিক্স দিতে হবে, সর্বনাশ করে দিয়েছে স্কুল থেকে ফিজিক্যাল এডুকেশনটাকে তুলে দিয়ে, এইটাকে তুলে
হ্যাঁ, আমরা তো পরীক্ষা দিয়েছি, মাধ্যমিক পরীক্ষার সময় ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনে 100 নম্বরে পরীক্ষা দিতে হতো।
স্কুল হলো ওইটা তুলে দিয়ে স্কুলটা, কারণ পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা অবশ্যই দরকার।
আর ওইটা তুলে দিয়ে ডিসিপ্লিনটা নষ্ট হয়ে গেল।
হুম।
কারণ স্কুলের ডিসিপ্লিন একমাত্র দেখে ফিজিক্যাল টিচার, কারণ হেডমাস্টার ওরা দেখতে পারে না, কারণ অফিসে কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ,
এটা ফিজিক্যাল টিচার প্রত্যেকটা ছেলে প্রত্যেকের চলার মতন দেখতে পারে। ওইটাকে তুলে দিয়ে অ্যাডিশনাল করে দিয়ে স্কুল 12টা বেজে গেল, একদম বেজে গেল, একদম শেষ হয়ে গেল।
মানে স্কুল এডুকেশনটার বলে ছেলেগুলো এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো মানতো না, কিচ্ছু না। আর আগে ফিজিক্যাল এডুকেশন মানে থিওরিটিক্যাল ক্লাস করবে না, ফিজিক্যাল এডুকেশন ক্লাস করবে, এটা নম্বর ছিল। আর ফিজিক্যাল টিচারকে একদম মানে বলতে কি ছাত্র কম ফ্রেন্ড, বন্ধুর মতো মিশত।
হ্যাঁ, আমরাই তো আপনারা আমাদের সঙ্গে যেটা
হ্যাঁ, মিশতো, আবার প্রচণ্ড ভালোবাসতো, ভয়ও করতো, ভয় করতো।
ভয় করত,
এই জিনিসটা ছিল, এই জিনিসটা উঠে গেল। আর একটা ছেলেকে যদি ডাকি তখন এসে মানে বর্তমানে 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 কী হবে, এসে টেবিলে হাত দিয়ে বলে কি স্যার। আগে আসতো সোজা দাঁড়াতো, বলুন স্যার। এখন এই জিনিসটা ঢুকে পড়া, মানে এই জিনিসটা একেবারে শেষ হয়ে গেছে।
ঝুঁকে পড়ে কথা বলে,
আগে ছেলেদের কত সম্মান করতো টিচারকে দেখে, এখন এই একমাত্র কারণ হলো ফিজিক্যাল এডুকেশনটা উঠে গেল।
উঠে যাওয়া। না, আমি বলছি যে এখন যে ছেলেরা মাঠমুখী হচ্ছে না, শুধুই কি মোবাইল না অভিভাবকদেরও কিছু?
ওর বাবা। আর আগে একটা শাসন ছিল, মানে গার্জেনরা টিচারটাকে বলে রাখতো এই যে ছেলেটাকে রাখলাম একটু দেখি, হ্যাঁ। আর এখন গার্জেনরা দোষ আছে, কোনো একটু শাসন, একটু গায়েটা হাত, একটু ধমকটাও দরকার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে মানে শাসন করে সেই সোহাগ করে।
হ্যাঁ, যে আমাদের যেমন আমরা কি আমরা মেরে ফেলবো, তাহলে আমাদের এত ছেলে কেন, আমি বকতাম, একটু মারতাম টারতাম, আবার পরের দিন
হুম, আবার মিষ্টি খাওয়াতে নিয়ে যেতেন,
বললাম তো, এই তো ভালোবাসতাম সেই, হ্যাঁ এইটা বলতো আর কি।
আর জানি তো আমি।
আবার মানে সত্যিকার কি মানে কি পরিমাণ ভালোবাসতো, মানে করিমপুরে প্রায় 90% আশেপাশে আমারই ছাত্র। বলতো স্যার আপনি ছিলেন বলে হ্যাঁ আমরা মানুষ হয়েছি সত্যি।
আচ্ছা স্যার, মানে ডিস্ট্রিক্টে খেলেছে, ধরুন আপনি যেমন ব্যাডমিন্টনটা ডিস্ট্রিক্ট খেলেছেন, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছেন, ক্রিকেট বা ফুটবল এই ধরনের খেলাতে করিমপুরে?
আচ্ছা, হ্যাঁ, ফুটবলের কথা বলছি। ফুটবলে আমি এখানে খেলতাম, ওই যেখানে মানে বিশিষ্ট যেমন ছিল টেনু মুন্সি, ভানু মুন্সি, কাশী ঘটক, বাদল ঠাকুর, বাদল শাহ, এরা ওদের পরেই আমরা ধরেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা ওই জেনারেশনটা একটা গেল, আমাদের জেনারেশনের পর ওই মানে যে স্কুলে ছিলাম আমরা, যেটা তৈরি করেছিলাম, যেমন তুই ছিল ক্রিকেটে
হ্যাঁ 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 হ্যাঁ,
কার্তিক পাল এইসব, তারপরে বুদ্ধ পরেশ, ওরা ক্রিকেটে, ফুটবল এটা এরা যেমন অ্যাথলেটিক্স এবং ফুটবলে।
পরের আমাদের সঙ্গে, হ্যাঁ, ফুটবলে না,
এবং আমাদের করিমপুর জগন্নাথ হাই স্কুল প্রায় পরপর ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন হতো, ইন্টারন্যাশনাল পরপর চ্যাম্পিয়ন হতো।
হ্যাঁ হ্যাঁ,
আবার তারপর চ্যাম্পিয়ন হতো। আর একটা হতো কাবাডি।
আচ্ছা,
কাবাডিতে একবার আমাদের হতো, একবার জয়রামপুর হতো, একবার ধোঁয়াদা হতো, বা বালিয়াডাঙ্গা হতো।
হ্যাঁ, মানে আমি যে স্কুলে পড়েছি রজনীকান্ত।
হ্যাঁ, ওরা হতো, ওরা মোটামুটি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের স্কুলে কয়েকজন ছিল, যেমন হচ্ছে একটা গোলাম মুজাম, তারপরে চৈতন্য, এরা কাবাডি খুব ভালো খেলতো।
হুম হুম।
আর গোলাম মুজাম তো যেমনি ফুটবল তেমনি ভলিবল, ভালো তেমনি অ্যাথলেটিক্স।
ওরা ক্রিকেটটা খেলেনি স্যার।
ওরা ক্রিকেট খেলেনি, ফুটবল অ্যাথলেটিক্স ভালো। আর গোলাম তো মানে বেশ কয়েকবার মানে 100 মিটারতে
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ড করেছিল ডিস্ট্রিক্টে। আর মানে কাবাডিতে কথা বলছি, কাবাডিতে জুব্বার মানিক রায় খুব সম্ভব, জয়রামপুর বাড়ি, এরা এখানকার হয়ে বেঙ্গলে খেলেছিল, বেঙ্গলে খেলেছে, ডিস্ট্রিক্টে তো কথাই না, কিন্তু বেঙ্গলে খেলেছে।
বেঙ্গল খেলেছে। আচ্ছা, তাহলে করিমপুরের মতন এরকম, ওটা তো একদমই গ্রাম, জয়রামপুরের কথা বলছো, একদম গ্রাম, মানে ওখান থেকে বর্ডার একেবারে পা দৌড়ে পৌঁছানো।
একটা জায়গা, হ্যাঁ, জয়রামপুর একদম গ্রাম, তখন বর্ডার ওখানে মাটি রাস্তা, পাকা রাস্তা হয়নি, হ্যাঁ, আর তখন চুরি টাকা চলতে ছুটে, হ্যাঁ, বেঙ্গল আমরা পাড়িয়েছি ওই আর জুব্বাকে।
হ্যাঁ, পাকা রাস্তা তখনও হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সেখান থেকে বেঙ্গল খেলে। আচ্ছা, ফুটবলে কারা ইয়ে
আচ্ছা, ফুটবলে একটা হচ্ছে, ফুটবলে মানে এখান তো মানে একটা কি বলবো, বৈকালে যে স্কুল পর বাড়িতে এসে বইটা ফেলে দিয়ে ও মাঠ, দেরি করলে বেরোবে, যারা সিনিয়র বুট ছুঁড়ে মারতো।
ফেলে দিয়ে মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে ফুটবলে বেশ কিছু ছেলে উঠেছে, বেশ কিছু এখান থেকে ফুটবল খেলে তোমার রেলে চান্স পেয়েছে, ওএনজিসি চান্স পেয়েছে, কলকাতার লিগে চান্স পেয়েছে, ডিস্ট্রিক্টে কয়েকটা গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যখন ফুটবলে বেঙ্গলে চান্স পেয়েছিল অশোক বিশ্বাস, অশোক বিশ্বাস আর একটা অশোক সাহা।
সাহানা। আচ্ছা,
অশোক বিশ্বাস এমনি উপরে প্লেয়ার ছিল, কটা ডাকনাম কটা, হ্যাঁ।
তো কটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা হলো অশোক সাহা গোলের ছিল, বেঙ্গলে খেলেছে, জগন্নাথের ছাত্র, ওটা হলো কেচুরাঙ্গা ছাত্র।
হ্যাঁ হ্যাঁ,
অশোক বিশ্বাস এখন না না, হ্যাঁ মারা গেছে, মারা গেছে, ইলেকট্রিক দিকে ওগুলো গোল গোল করতো, বেঙ্গলে চান্স পেয়েছিল।
মানে আমাদের সঙ্গে যে নাটক করতো অশোক, মারা গেছে, ওই যে দোকান করেছিল ইলেকট্রিকের দোকান। আচ্ছা আচ্ছা, ও গোলকিপিং করতো। আচ্ছা,
আর ক্লাবে তো খেলতোই। আর অশোক বিশ্বাস কটা কেচুরাঙ্গা বাড়ি, এখন ফিজিক্যাল টিচার হয়েছে, মানে টিচার প্রফেসর হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওরা ধ্বংস করে হয়েছে, এই ধ্বংস করেছে বহরমপুর
আচ্ছা।
Physical trainer. আর এই তো হলো মানে ফুটবল।
ফুটবল হলো, ক্রিকেটে?
ক্রিকেটে এখানে পরেশ জৈন বলে, মানে ক্রিকেটের টিমটা বেশ মানে ইয়াং ছেলেগুলো বেশ ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সঙ্গে খেলেছে। হুম হুম।
এবং কলকাতা এই কেশব থেকে একটা ডিএম আসতো, কি নাম উনি খেলতে আসতেন, উনি এখানকার, উনি মাঠে আসতেন মানে বিরাট ব্যাপার।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি নামটা ভুলে গেলাম, খুব ইটা নাম। উনি খেলতে আসতেন, টুর্নামেন্ট হয়েছিল এখানে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ভালো ভালো প্লেয়ার ছিল, ভালো ভালো প্লেয়ার ছিল এখানে। দিয়ে আস্তে আস্তে একবারে শেষ হয়ে গেল, আর অতটা নেই। তবে ফুটবলটা একবারে শেষ, একদম শেষ।
হ্যাঁ, ক্রিকেটটা তবু মাঠের সাথে দেখা যায়, আর ফুটবলের ক্ষেত্রে তো অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
একটু আছে, একটু দেখা যায়, একদম শেষ হয়ে গেছে। মাঠে বৈকালে একটা ছেলে নেই,
না, আমি বলতে চাইছি এতে কি শুধুই মোবাইল না অভিভাবকরাও কিছু
এক মোবাইল। যেই ছুটিটা হবে অন্তত বৈকাল খাওয়া দাওয়া কিছু করে 4টে 5টে করে টিচার, 4টে 5টে ওটা ছাড়লো, এই ওখানে যায়, ওখানে সে করে এসে আর একটা বলবো যে হ্যাঁ বললাম তো, একে তো বইয়ের গাদা, মানে একটা সাবজেক্ট পেয়েছে 3টে করে টিচার, ছেলেরা পড়বে কোথায়?
পড়তো? হ্যাঁ, মেশিন একদম। হ্যাঁ,
হ্যাঁ,
পড়বে, পড়বার টাইম নাই, শুধু মাস্টারমশাইয়ের কাছেই যায়।
ওই যে ওইটা গুলি দিয়ে ওইটা খেলো।
হ্যাঁ হ্যাঁ,
নিজের যে একটা জিনিস, আগে তো আর এত প্রাইভেট টিচার ছিল না।
সে তো বটে।
করিমপুর জগন্নাথ থেকে ভালো ভালো ছাত্র বেরিয়ে গেছে, ভালো ভালো ছাত্র, হ্যাঁ, এই যে সব সব ফরেনে গিয়েছে, সব ফরেনে চাকরি করছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, হ্যাঁ, ভালো ভালো, বেশ ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে বেশি, অনেক স্কুল, শুধু করিমপুর বলে না, করিমপুর, জামশেদপুর, মোষবাথান, শিকারপুর, দোড়াদা, সব স্কুল থেকে ভালো ভালো ছাত্র বেরিয়েছে।
হ্যাঁ, সব ভালো ভালো ছাত্র। হ্যাঁ, সে বেশিরভাগ বাইরে আছে তো, ওই মানে খেলার সঙ্গে পড়ার সঙ্গে খেলাধুলো তো একটা ওতপ্রোতভাবে জড়িত, তারা খেলাধুলো করতো এবং
আমি একটা কথা সব জায়গায় বলি স্যার, আপনি ফিজিক্যালে একজন মানে গুরুদেব হিসেবে বলুন, যে আমি বলি যে এই বাচ্চাগুলোর পরমায়ু কিন্তু আমরা কেউ দেখে যেতে পারবো না, কিন্তু খেলাধুলা করলে যে তাদের একটা প্রয়োজন আছে, সেই প্রয়োজনটা আজকের অভিভাবকরা ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে। শুধু কম্পিটিশনে আমার ছেলে ফার্স্ট হোক। স্যার, এই ট্রফিটা, এই যে ট্রফিটা, এই ট্রফিটা কবেকার, মানে কখন পেয়েছিলেন আপনি?
এটা মানে প্রায় শেষের দিকে, শেষের দিকে।
শেষের দিকে। এটা কি কোনো মানে টুর্নামেন্টে?
মানে টুর্নামেন্টে, টুর্নামেন্ট ছাড়া কে দিবে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আর কাকিমা তো বাড়িতে নেই, ওই গোল্ড মেডেলটা দেখাতে পারলাম না।
ওটা বাইরে গিয়েছি, ওটা লকারে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় রেখে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গোল্ড মেডেল
ওটা কি ওই ডিস্ট্রিক্টের?
ওটা ডিস্ট্রিক্টে, মানে নদিয়া ডিস্ট্রিক্টে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একটা আমি পেয়েছিলাম ব্রজেন্দ্রনাথ শীল, যতীন্দ্র মোহন শীল, কেএন কলেজে, ওই কলেজের একটা, তাতে আমি একটা গোল্ড মেডেল পেয়েছিলাম, ছোট্ট এরকম বহরমপুরে, সেই ছোট্ট বড়।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ছবিগুলো স্যার, এই যে এটা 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 কিসের?
এটাও এটি এই যেমন যখন 80 সাল পূর্ণ হয় তখন এই ছবিটা তুলেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই ছবিটা।
এটা
আর এই ছবিগুলো, এটা কোনো একটা মাঠের।
এই মানে 5 সেপ্টেম্বর
আচ্ছা, হ্যাঁ, এই যে লেখাই আছে।
আছে না,
হ্যাঁ, এখানে লেখা আছে, এই যে, হ্যাঁ
মাঠে ছেলেদের খেলাটা শেখাচ্ছিলাম, একটু হয়েছিলাম। তখন আমার এক ছাত্র, আমি জানি না ও ফটো তুলছে কিচ্ছু জানি না। তারপর কিছুদিন পর দেখছি ফটোটা এই তো মাটিটা দিয়ে, স্যার এটা আপনাকে গিফট দিলাম। মানে দেখি, আরে তুই কখন তুললি? হ্যাঁ স্যার, দুর্গা, দুর্গা স্যার।
কে তুলেছিল স্যার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্গা, দুর্গা, দুর্গা। ও তো ব্যাডমিন্টন খেলে।
কখন তুললি? হ্যাঁ, ও ভালো ভালো খেলতো, ওই পায়ে লেগে ভালো খেলতো, মানে ওর পর আমার ধরেছিল আমাদের, ও হাতে ভালো খেলা ছিল, ভালো খেলেছে।
আচ্ছা। হুম। হ্যাঁ।
মানে আমার তিনটি জিনিস একই সমান তালে চলতো, ভলিবল, তোমার তোমার ব্যাডমিন্টন, ফুটবল।
আচ্ছা। ব্যাডমিন্টন, ফুটবল।
আর ক্রিকেটটা অত সময় পেতাম না, মানে জাস্ট কারণ দৌড়বারে তো সময় পাওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই তিনটি মানে ফুটবলে বহরমপুরে ভাতৃসংঘ, এফইউসি, তারপরে ছাত্র সংঘ ক্লাবে খেলেছি, এবং তোমার ভলিবলে খেলেছি ভাতৃসংঘ, ছাত্র সংগঠন আর সবুজ সংঘ ভলিবলে বহরমপুরে।
আচ্ছা আচ্ছা, বহরমপুরে। আচ্ছা আচ্ছা।
আর তখন দুর্দান্ত টিম ছিল, দুর্দান্ত টিম ছিল।
আচ্ছা, চাঁদু খেলতো ভালো ফুটবল।
চাঁদু খেলতো তোমার এই নদীরাঙ্গা, হ্যাঁ ও ভালো খেলতো, পার্শ্ববর্তী ছেলে, পোস্ট অফিসে চাকরি করতো লাস্টে, হ্যাঁ ভালো, বেশ ভালো খেলতো, ছোটোখাটো খেলা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আর বলছি যে আপনি যে আপনার এখন বয়স কত হবে?
আমার 81 প্লাস।
81 প্লাস। এ অবস্থাতে এই শরীর ধরে রেখেছেন, তার মানে একটা জিনিস অন্তত অভিভাবকদের বোঝা উচিত যে খেলাধুলা করলে শরীরটা ঠিক থাকে। 81-এ এরকম একটা ফিগার নিয়ে এখনো মানুষের সঙ্গে কথা বলতে পারছেন, এটা কিন্তু আমরা 81-এ গিয়ে কথা বেরোবে না।
যেমন মানে ফুটবলের কথা বলছি, হয়তো কোনো নাম শুনেছ, বহরমপুরে ফুটবলের ক্যাপ্টেন মিনু মল্লিক।
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেটটাও ভালো খেলতো
হ্যাঁ, আর একসাথে ওখানে ক্রিকেটে মিনু মল্লিক খেলতো না, কালী ব্যানার্জি, ওর কথা বলো।
কালী ব্যানার্জি। হ্যাঁ হ্যাঁ, দেখেছি আমি খেলা।
হ্যাঁ, ওটা ওয়াইএমএ ক্যাপ্টেন, ওই হ্যাঁ ওয়াইএমএ, ওয়াইএমএ ও এফসি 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 মানে ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে, হ্যাঁ ওই ক্যাপ্টেন।
হ্যাঁ হ্যাঁ, না এফসি ফ্রেন্ডস ইউনিয়নে আমি ওনার খেলা দেখেছি, মানে স্কোয়ার ফিল্ডে।
আচ্ছা, এইখানে এসেছিলো ও।
না, আমি বহরমপুর স্কোয়ার ফিল্ডে ওনার খেলা দেখেছি।
আচ্ছা, আর আমাকে নিয়েছিল মিনু মল্লিক।
আচ্ছা।
মানে তখন তো আমার তো মানে বুট কেনার পয়সা নেই, সত্যিকার বলছি একদম, বুট কেনার পয়সা, মিনু মল্লিক তো বুট কেনে, আর বুট তো আমার নেই, এই না এই বুটটা নিয়ে খেয়াল দেখ। হ্যাঁ
এখন স্যার আমি নাটকের সঙ্গে যুক্ত আছি, কিন্তু খেলা হলে, কোথাও খেলা হলে এখনো দেখতে যাই।
হ্যাঁ
শুধু তাই না, এই কিছুদিন আগেও ইংল্যান্ড ইন্ডিয়ার খেলা, আমি তখন মানে কলকাতায় ছিলাম, সুযোগটা হয়ে গেছিল, আমি মাঠে গেছিলাম। একদিন আমার মেয়েকে, ওর খুব শখ ছিল ইডেন উদ্যানে খেলা দেখবে, আমি ওকে নিয়ে গেছি। আমার এক বন্ধু মারা গেছে, বন্ধুটা, তিনজনা মিলে ম্যাচ দেখে এসেছি। আমার মেয়ে উর্বি সান্যাল, তো ও মাঠে বসে ওর বক্তব্য হচ্ছে সব ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে দেখবো, সবাই আউট হয়ে যাবে। হ্যাঁ, মানে তাহলে ও দেখতে পাবে না, ওর খুব ইন্টারেস্ট সবাইকে মাঠে দেখবো।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম, বলিস না মারবে লোকে। হ্যাঁ, বলছে কি কি মারবে, আমি খেলা দেখতে এসেছি, আমি সবার খেলা দেখতে এসেছি। এই ম্যাচে, টেস্ট ম্যাচে জিততে পারে, যেহেতু ড্র হবে ম্যাচ, সবাই আউট হয়ে যাক, আমি সবাইকে দেখে নিই মাঠে অন্তত।
হ্যাঁ। এই যে আমার ছেলের নাম হলো লয়েড, লয়েড নাম রাখার পেছনে একটা কারণ আছে।
হ্যাঁ
সেইবার ইন্ডিয়ার ওয়েস্ট ইন্ডিজের খেলা ছিল, আর লয়েড ছিল ক্যাপ্টেন, লয়েড, হ্যাঁ লয়েড, রিচার্ড পাক্কা এসব ছিল।
হ্যাঁ, ক্যাপ্টেন, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন। হুম হুম হুম।
আর লয়েড তো সে লম্বা চড়া আর স্লিপে দাঁড়িয়ে আছে কালীচরণ, হ্যাঁ।
ওই সময় কালীচরণ খেলতেন। হ্যাঁ,
তারপরে দিয়ে আমি সেইবার খেলা দেখতে গিয়েছিলাম, আর সেই সময় লয়েড হয়েছে, তখন সবাই এই নাম টাম দিচ্ছে, আমি বললাম, না, ওর নাম লয়েডই থাকে, সেই থেকে ওই লয়েড নামে গেল।
লয়েড জোন্স, হ্যাঁ হ্যাঁ, এখন ও লয়েড নামেই খ্যাত। যাই হোক স্যার, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। এই প্রাচীন আমলের একজন ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন, শুধু চ্যাম্পিয়ন না, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, আমাদের করিমপুরের মানুষ। হ্যাঁ, এটা মানুষ জানুক, মানুষ ভুলে গেছে, যারা জানতেন তারাও ভুলে গেছেন, বা এখনকার প্রজন্মের ছেলেরা তো অন্তত জানেন না। আপনার নাতি সে বাড়িতে থাকে, সে জানতে পারে, কিন্তু বাকিরা কেউ জানে না। এইটা জানুক, এটা আপনি যতদিন বেঁচে থাকুন, আরো দীর্ঘদিন বেঁচে থাকুন এবং মানুষকে খেলাধুলায় উৎসাহ করুন। আমার খুব কষ্ট লাগে স্যার, মাঠগুলো ফাঁকা পড়ে থাকে।
বলেন, ভালো লাগছে সেলফি যায় বললাম তো, আমি তো ধরে দিলাম না, আমি সকালে যেতে হতো, মাস সাথে হলো এই বাদ দিয়ে দিচ্ছি, এই কোমর লেগেছিলো, কোমর লাগার পর বাদ দেওয়ার পরেই তো এই অসুখটা হলো।
এখনো খেলতেন, পারলে মনে হয় মাঠে নামে। হ্যাঁ, তা আপনার এই কথাটা শুনে যদি ছেলেরা মাঠে নামে, আমার মনে হয় অনেক উন্নতি হবে, অনেক ভালো হবে। আপনি স্যার, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে সকালে যে মর্নিংয়ে একটা ইয়ে হয়, পিটি হয়, আমি কারণটা হলাম, আমি কি বকি, যারা মানে ডাক্তার ইটি হ্যান ত্যান থানায় সিআই,
হুম,
একদিন দেখি খুব জেন্টলম্যান ছিল পার্থ রুশ, খুব জেন্টলম্যান।
হ্যাঁ,
মাঠে গিয়ে দেখছি কাপ কাগজটা কুড়াচ্ছে। আমি কে রে ভদ্র মোবাইল কাগজ টাগজ কুড়াচ্ছে। তখন মহর্ষি বলল চারটে থানায় চারটে বসে।
আচ্ছা,
আমি হ্যাঁ। তারপরে যখন প্যারেড ট্যারেড করাতাম উনিও থাকতেন, ওনাও বলতেন একটু ভুল টুল হতো। আমি ভাই মানে প্যারেডে এনসিসিতে আমি চোষটা ভাই ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে থানাগিরি করতে আসো না, এইটাই ভাব।
না না না, তো আমাকে এত ভালোবাসতো না, উনি কি ফিজিক্যাল টিচার? আমার বাপ ফিজিক্যাল টিচার মানে আমি বলতাম খুব, কারণ এই থানায় সে কে স্যার পাতুল মানে খুবই ভালোবাসতেন আর মারতো ভাই, কাউকে খাতি করি না, কাউকে খাতি করি না।
হ্যাঁ, সে তো স্বাভাবিক।
হ্যাঁ
মাঠে নেমে ক্লাসে যেমন টিচার, মাঠে তো যিনি শেখাচ্ছেন মানে খেলাচ্ছেন কোচ, হ্যাঁ, তিনি তো তার কথা তো মানতে হবে, তাহলে তো ডিসিপ্লিনটা ব্রেক হয়ে যাবে।
সেও কি মানে কি ছেলে কি মেয়ে কাউকে আমি খাতি করতাম না।
হ্যাঁ,
মানে বুড়ো হয়ে গেছে এদিকে ঠিক হয়নি,
ঠিক আছে স্যার, খুব ভালো লাগলো।
আর তাহলে লাস্ট কথা বললাম, মানে মানে physically present but mentally absent.
হ্যাঁ বলুন। হ্যাঁ
তো ফিজিক্যাল তো দেহটা আছে, মনটা কিন্তু বাইরে আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই সেই মনটাকে ভেতরে নিয়ে আসতে হবে, তবেই গা খেলাটা হবে।
সেটা তো হবে না, ভেতরে নিয়ে আসতে হবে।
এবং খেলাধুলা বেঁচে থাকুক স্যার, খেলাধুলা না হলে।
আমার খেলাধুলা আমার প্রাণ, মনের আনন্দ, প্রাণের ক্ষুধা, তাই না?
হ্যাঁ
এই তিনটে ক্ষুধা, তাহলে মনের আনন্দ বটেই।
হ্যাঁ অবশ্যই। না আমি তো বললাম স্যার, আমার তো বয়স হয়েছে, আমাদের কার্তিক পাল সব প্রায় কাছাকাছি বয়সী, এখন তো আর খেলতে যেতে পারি না, কিন্তু খেলা হলে মাঠে গিয়ে খেলাটা দেখি, দূর থেকে দেখি।
হ্যাঁ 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 বাবা, ওই কারণে মনের প্রাণ ভালো লাগে বলেই যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রাণের ক্ষুধা সত্যিই তাই, এই তিনটে জিনিস জানতে হবে।
ঠিক আছে স্যার, খুব ভালো লাগলো।
আচ্ছা
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক মানে
আচ্ছা আচ্ছা। তো বড় হয়ে বলছি, ছাত্র হিসাবে তুই এগিয়ে আছিস, তোকে আমার অন্তরের অন্তর থেকে থেকে আশীর্বাদ জানাচ্ছি।
হ্যাঁ
এই কথা।
স্যার, আপনাদের আশীর্বাদ পেয়ে যদি ভালো থাকি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তোর জন্য ভালো, আমার তো আরো ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কাদের সঙ্গে কথা বলছি, তাই না?
আপনাদের হাতে তৈরি করা।
সে সত্যি তাই।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন।
ওই বল, যাক, ভালো লাগলো, অনেকদিন পরে একটু কথা বললাম, একটু হাসলাম, হ্যাঁ সত্যি তাই, নাহলে তো আর এই তো জায়গা আমার।
হ্যাঁ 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 আপনি স্যার, হ্যাঁ আপনি স্যার ভালো থাকবেন। হ্যাঁ হাসলেন, হাসতে ভুলে গেছে তো মানুষ। হ্যাঁ ঠিক আছে স্যার,
আচ্ছা।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, খেলাটাকে যাতে বাঁচিয়ে রাখা যায় সেই জন্য যত রকম চেষ্টা দরকার করা উচিত, এটা অভিভাবকরা করুন। এটাই আমরা স্যারের হয়েও স্যার যেটা বললেন সেটাই বলছি যে খেলাধুলাকে বাঁচিয়ে না রাখলে ভবিষ্যৎ প্রজন্মকে টিকিয়ে রাখাটা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।